নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত। পটল খেতে খেতে বোর হয়ে যাচ্ছেন বা ফ্রিজের এক কোণে কয়েকটা পটল থেকে গেছে, বা ধরুন রান্নাঘরে সবজির ঝুড়িতে কয়েকটা পটল কয়েকদিন ধরেই থেকে যাচ্ছে, থাকতে থাকতে আবার এগুলোকে এগুলো শুকিয়েও যাচ্ছে আর পাকা রং ধরে যাচ্ছে। এবার কিছুদিন পরে পেকে গেলে হয়তো আপনারা ফেলে দিচ্ছেন। না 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 ফেলে দিয়ে যদি এই রেসিপিটা একবার বানিয়ে দেখেন, সত্যি বলছি এই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে দেখতে থাকুন আজকে আমার এই ভিডিওটি একদম অন্যরকম স্বাদের এই পটলের রেসিপিটি। এইভাবে পটলগুলোর গাগুলো আমি একটু চেঁচে নিলাম। দেখুন পটলগুলোর খোসা কিন্তু একেবারে পুরোপুরি তুলছি না, এইভাবে ছুরির সাহায্যে পটলের ওপরের যে খোসাটা সেটাকে চেঁচে নিচ্ছি। চেঁচে নেওয়ার পর দু সাইডটা কেটে ফেলে দিচ্ছি আর এইভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এরকমভাবে সব পটলগুলোকেই আমি কেটে ফেরত আসছি। আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে পটলগুলোকে কাটছি। তো পটলগুলো কাটা হয়ে গেলে আমি টুকরো টুকরো করে একটা ঝুড়িতে নিয়ে তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন সব পটল কাটা হয়ে গেছে। এবার একটা ঝুড়িতে আমি তুলে নিচ্ছি পটলের টুকরোগুলো আর এগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। আর কড়াইয়ে দেখুন হাফ কাপের মতো জল আগে থেকে আমি বসিয়ে দিয়েছি আর সে জলটা ফুটতে শুরু করেছে। আর কেটে রাখা পটলগুলোকে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণ জল কিন্তু এতে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ জলটা ফেলে দিলে পটল পটলের যে গুণাগুণটা চলে যাবে, তাই এতেই যাতে অ্যাবজর্ব করে নেয় পটলের সঙ্গে সেই মতো জল দিতে হবে। এবার পটলগুলোকে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সব দিকে হালকা সেদ্ধ হয়ে যায়। কিছুটা সেদ্ধ হয়ে গেলে তারপর দেখুন জলটা একদম শুকিয়ে গেছে। এবার একটা পাত্রে আমি এটাকে নাবিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর মিক্সির বাটিতে, বড় যে মিক্সির বাটিটা হয় সেটাতে আমি নিয়ে নিচ্ছি। এটা কিন্তু গরম অবস্থায় একেবারেই বাটতে যাবেন না, ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ভালোভাবে এটাকে পিষে বেটে নিয়েছি। আর কড়াইয়ে দেখুন আবারও সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এখানে তিন থেকে চার চামচের মতো সর্ষের তেল আছে। রান্নাটি কিন্তু সর্ষের তেলেই করতে হবে। এবার ওই তেলটা গরম হয়ে যাওয়ার পর শুকনো লঙ্কা দিয়ে দিলাম তিনটে। একটা লঙ্কা আমি তুলে রাখবো ভাজা হয়ে যাওয়ার পর। আর কিছুটা দেখুন দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই বড় লঙ্কাটা আমি একটু তুলে নিচ্ছি, এটা আমি পরে ইউজ করব।
আর এই দুটো লঙ্কা এখন তেলে রইল। এবার দিয়ে দেবো আট দশটার মতো কুচনো রসুনকে। আগে থেকেই রসুনটাকে আমি ছাড়িয়ে ভালো করে কুচি কুচি করে রেখেছিলাম। এবার রসুনটাকে দিয়ে আমি তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজকে। এইভাবে ঝিরিঝিরি করে পেঁয়াজটাকেও কুচিয়ে নিয়েছিলাম। এটাকে দিয়ে এবার নাড়াচাড়া করে লালচে আকারে আমি ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে যাবে ভালোভাবে, কাঁচা যাতে না থাকে সেই মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ দিলাম, লবণ আমি পরে আরও ইউজ করব। আর দিয়ে দিলাম হাফ চামচের থেকেও একটু কম হলুদের গুঁড়ো, হাফ চামচের থেকেও একটু কম কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন, তবে আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটাই ব্যবহার করেছি। আর দেখুন এই বেটে রাখা পটলটাকেও আমি দিয়ে দিলাম। পেস্ট হয়ে গেছে খুব সুন্দরভাবে, সেটাকেও আমি দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, পটলটা যখন মিহি করবেন বা পেস্ট করবেন তখন কিন্তু কোনো জলের জল দেওয়ার প্রয়োজন নেই। পটল থেকে যে পরিমাণ জল বেরোবে তাতেই কিন্তু বাটাটা হয়ে যাবে। আর মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি দিয়ে দিলাম যাতে সম্পূর্ণ পটল বাটাটা রান্নায় চলে আসে। এবার আমি স্বাদ মতো লবণটাকে দিয়ে দিলাম। লবণটাকে দেওয়ার পরে এক চামচের থেকেও একটু কম এখানে আমি হাফ চামচ সর্ষে আগে থেকে বেটে রেখেছিলাম, সেটাকে জলে গুলে ভালো করে সম্পূর্ণ সর্ষে বাটাটা নিয়ে আমি রান্নাতে দিয়ে দিলাম। পটল বাটাটার সঙ্গে দিয়ে খুব সুন্দরভাবে এটাকে মেশাতে হবে। আস্তে আস্তে এটাকে ঘন করে নিতে হবে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারছেন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর খুব সুন্দরভাবে শুকনো শুকনো হওয়া পর্যন্ত এটা ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে। আর এখন আমি স্বাদ মতো একটু চিনিও ইউজ করলাম। চিনিটা দিয়ে তারপরে নাড়াচাড়া করে দেখুন একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এটা দেখলেই আপনারা বুঝতে পারছেন যে কতটা শুকনো হয়েছে। আর যে শুকনো লঙ্কাটা আমি তুলে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে ভেঙে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ, বড় চামচের এক চামচ কাঁচা সর্ষের তেল। এবারে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব খুন্তির সাহায্যে। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর নাড়াচাড়া করে তেল থেকে তেলটাকেও ভালোভাবে মিশিয়ে নিলাম আর লঙ্কাগুলোকেও ভালোভাবে মিশে গেছে। এবার নামিয়ে নিয়েছি একটা প্লেটে। এই রকম যদি পটলের ভর্তা বা পটল বাটা দিয়ে ভাত দেওয়া হয়, সব ভাত এই দিয়েই খেয়ে নেবেন বা রুটির সঙ্গেও খেতে পারেন।